সৌদি আরবে মাঝড়ার কাজ, মানে ছাগলের মাজরা, উনি ছাগল দেখাশোনা করে। এখানে ছাগলগুলো এমনিতে দিনের বেলা থাকে, এখানে রাখা হয়, এখানে রাখা হয়। এই বাচ্চাগুলো আলাদা থাকে এবং যেগুলো দুধের বাচ্চা, মানে একদম ছোট ছোট বাচ্চা, সেগুলোকে এইদিকে আলাদা করে রাখা হয়। এখানে আছে, আবার ওদিকে আছে। যেগুলো মানে বাইরের খেতে না পারে, ঘাস যেগুলো বাইরে খেতে না পারে, সেগুলোকে এভাবে বেঁধে রাখা হয়। কিছু ছাগল আছে, এগুলো হচ্ছে মোটামুটি মিডিয়াম বয়স, এগুলো এখনো বাইরে ছাড়া হয়নি। এগুলো আর একটু বড় হলে পরে বাইরে ছাড়বে, এই আর কি। এই যেগুলো মা বাবা, মানে যেগুলো বড় ছাগল, সেগুলো ওই যে ওখানে আছে, ওই যে সামনে দেখতে পাচ্ছেন। পুরোটাই মরুভূমি, পুরোটাই মরুভূমি। বাড়িঘর আছে একদম কম। ওই সামনে কিছু বাড়িঘর দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে অনেক দূরে এখান থেকে, তারপরও হাফ কিলোমিটারের মতন হবে, ঠিক আছে। এদিকে এই যে সামনে পাহাড়, সামনে পাহাড় দেখা যাচ্ছে। এগুলো সব পাহাড়, এগুলো সব পাহাড়। এই যে এটা হলো মাজরা। আর ওই যে উনি একজন আছে, উনি দেখাশোনা করে ছাগল। আপনাদেরকে একটু ছাগলগুলো দেখাবো যে ছাগলগুলো মানে কিভাবে ও অপেক্ষা করতেছে এখানে আসার জন্য, কিন্তু এখানে কাঁটা তারের বেড়ার কারণে ভেতরে আসতে পারতেছে না। এই যে ছাগলগুলো এখানে। তবে মাজরার কাজে অনেক কষ্ট ভাই, মাজরার কাজে অনেক কষ্ট, বেতন কম। যারা মাজরার কাজ করে অনেক কষ্ট তাদের জন্য। এই যে এগুলোকে একটু পরে ছেড়ে দেওয়া হবে, ছেড়ে দিলে এগুলা এদের জায়গা মতো চলে যাবে, ঠিক আছে।